জনাব গিয়াসউদ্দিন তাহেরি জামাতের সাথে বা জামাত শিবিরের সাথে শেখ আহমদুল্লাহকে জড়িয়ে সঠিক এবং চমৎকার কিছু কথা বলেছেন। এ কথাটাকে আমি সঠিক কথাই বলছি। জনাব গিয়াসউদ্দিন তাহেরি বলছেন যে জামাতের বক্তারা শায়খ আহমদুল্লাহর পক্ষে কথা বলেছে, কওমি কিছু বক্তা সঠিক কথা বলেছে, এর মানে শায়খ আহমদুল্লাহর পক্ষে পুরোপুরি বলেনি, কিন্তু কওমিদের অনেকে আবার শায়খ আহমদুল্লাহর পক্ষে বলছে। কারো কারো নামও বলেছেন যে অমুকে কওমিদের মধ্যে অমুক বক্তা ভালো কথা বলেছেন। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। গিয়াসউদ্দিন তাহেরি অভিযোগ করছেন যে জামাতের বক্তারা শায়খ আহমদুল্লাহর পক্ষে। It's true. কেন পক্ষে? জামাতের বক্তার পক্ষে মানে জামাত শিবির শায়খ আহমদুল্লাহর পক্ষে, এবং কওমিদের সবাই শায়খ আহমদুল্লাহর পক্ষে না। এখন যে বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে শুধু সেই বিষয় না, সামগ্রিকভাবে কওমিদের সবাই শায়খ আহমদুল্লাহকে ডিফেন্ড করবে না। গিয়াসউদ্দিন তাহেরি সঠিক কথা বলেছেন, এটা আমি মনে করি যে সবার জানা দরকার। ইসলামপন্থীদের বা ইসলাম নিয়ে যারা কথা বলেন বা ভাবেন বা ইসলামের বিভিন্ন সেক্ট বা সেক্টারিয়ান যে কন্ট্রোভার্সারি, কে কার পক্ষে কি, এগুলোর দিকে যারা নজর রাখেন, গিয়াসউদ্দিন তাহেরি তাদের চোখ খুলে দিয়েছেন। আমি গিয়াসউদ্দিন তাহেরিকে ধন্যবাদ জানাই সঠিক কথা বলার জন্য। এবং গিয়াসউদ্দিন তাহেরি দেখেছেন এবং তার কাছে সবচাইতে বিব্রতকর এটাই লেগেছে যে শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে তিনি উঠে পড়ে লেগেছিলেন, এই করবেন সেই করবেন, অমুক আলটিমেটাম তমুক আলটিমেটাম, কত যুক্তি দর্শন কালাম শাস্ত্র হাজির করেছেন মান্তিক, কিন্তু জামাতপন্থী বক্তারা আসলে গিয়াসউদ্দিন তাহেরির এই প্রচারণা বা এই প্রচেষ্টা অনেকটা নষ্ট করে দিয়েছে। মানে জনগণের কাছে শেখ গিয়াসউদ্দিন তাহেরির গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। কারণ স্বাভাবিক, দেখেন গিয়াসউদ্দিন তাহেরি কোনো সঠিক কথাও যদি বলে, তার বিপরীতে জামাতপন্থী বক্তারা, আমির হামজার মতো বক্তারা, তারা যদি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে বলে, তাহলে সাধারণ জনগণ যারা সঠিক ভুল নিজেরা বিশ্লেষণ করতে পারে না, হুজুরদের কথার উপর ভিত্তি করে বিশ্বাস করে, তারা গিয়াসউদ্দিন তাহেরির সঠিক কথাটাকেও বিশ্বাস করবে না। কারণ কি বলবে যে গিয়াসউদ্দিন তাহেরি বলেছে, মানে ওটা হতে পারে না। আর আমির হামজা বলেছে গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে, অতএব কিসের গিয়াসউদ্দিন তাহেরি? জামাতপন্থী বক্তাদের গ্রহণযোগ্যতা তো একেবারেই সর্বজন বিদিত। বিশেষ করে আমির হামজাদের মতো বক্তাদের তাসির সাধারণ মানুষের কাছে তাদের বক্তব্যের গ্রহণযোগ্যতা অনেক। সে আমির হামজারা যখন গিয়াসউদ্দিন তাহেরির শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করে অথবা তার বক্তব্যকে ডিনাই করে, রিফিউট করে, তখন স্বাভাবিকভাবে জনগণের কাছে গিয়াসউদ্দিন তাহেরিদের লেজিটিমেসি থাকে না।
এটা গিয়াসউদ্দিন তাহেরি দেখেছেন, এই কারণে জামাতপন্থী বক্তাদের উপর তার ক্ষোভটা বেশি। কিন্তু আমার এখানে আজকে ইন্টারেস্টের জায়গাটা একটু ভিন্ন, যে জামাত শিবিরপন্থী বক্তারা কেন শায়খ আহমদুল্লাহর পক্ষে এবং শায়খ আহমদুল্লাহ কওমি আলেম হওয়া সত্ত্বেও কেন কওমিদের একটা বড় অংশ তাকে ডিফেন্ড করে না, বরং তার বিরুদ্ধে বলে। অনলাইনে অনেক বক্তব্য মজুদ আছে যে কওমিদের বড় প্রতিনিধিত্বশীল আলেম শায়খ আহমদুল্লাহকে ডিনাই করছে যে না, শায়খ আহমদুল্লাহ আসলে তাদের দেওবন্দি বা কওমি নন, তিনি আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো ঠান্ডা মাথায় এদেশে সালাফিয়ত প্রচার করছেন। অন the other hand সালাফিরাও আহলে হাদিসের কেউ শায়খ আহমদুল্লাহকে এখনো ডিফেন্ড করে না। এই এই বিষয়টা কিন্তু খুব জটিল। শায়খ আহমদুল্লাহ ভালো মতো বুঝুন, শায়খ আহমদুল্লাহ কওমি আলেম, হানাফি মাযহাবের আলেম, তার আমল আখলাফ সব হানাফি মাযহাবের সাথে মিলে, আমরা যতটুকু দেখেছি বা জানি, বা তিনি যেসব জায়গায় ইমামতি করেন হানাফি মাযহাবের। কিন্তু দেওবন্দিরা তাকে ডিফেন্ড করে না, একটা অংশ, সবাই না। দেওবন্দীদের মধ্যে অনেক সেক্ট রয়েছে, উদারপন্থী, তুলনামূলকভাবে কম উদার, বেশি উদার, এক্সট্রিম, নানান ধারা রয়েছে। আবার সালাফি দেওবন্দীদের একটা অংশ চরমোনাইপন্থীরা অভিযোগ করে যে শেখ আহমদুল্লাহ আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো ঠান্ডা মাথায় সালাফিয়ত প্রচারে ভূমিকা রেখেছে, সালাফিদের জন্য গ্রাউন্ড তৈরি করেছে। সেই সালাফিরাও শেখ আহমদুল্লাহকে ডিনাই করে না, তাকে চুপা বলে বা তাকে মানে তাকে ডিফেন্ড করে না, ডিনাই করে। এই যে কারণটা, এটি হচ্ছে আপনার বাস্তবতা। আর এই কারণেই আপনি দেখবেন যে অটোমেটিক্যালি জামাত শিবিরের মানহাজের সাথে বা দৃষ্টিভঙ্গির সাথে শেখ আহমদুল্লাহ দৃষ্টিভঙ্গি মানহাজ মিলে যাচ্ছে। দেখেন, বাংলাদেশে আমি বারবার যে কথাটা বলার চেষ্টা করছি, কোনো একটা নির্দিষ্ট বিষয় ভিত্তিক কারো পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া এরকম সাধারণত হয় না। একজন বক্তা কোনো একটা ভুল করলেও সেই ভুলটাকেও নিজের দলের হলে সেটা দেখে একভাবে, আর অন্য দলের হলে দেখে আরেকভাবে। যেমন নিজের দলের কোনো বক্তা যদি ভুল করে, ভুল করেছে আমাদের ভাই, সংশোধন করবে, আমরা পরামর্শ দিব, তিনি এটা আর বলবেন না, এটা এভাবে সংশোধন। অন্য দলের হলে ভুল কেন করেছে, কি ভুল, কোন মাত্রার ভুল, এটা কেন আসলো, তার কি করতে হবে, প্রকাশ্য ভুল প্রকাশ্য তওবা করতে হবে, নিজে নিজে সংশোধন হলে হবে না। মানে বিষয়টা কিন্তু এভাবে দৃষ্টিভঙ্গি কিন্তু পার্থক্য রয়েছে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়স থেকে নবী, না শুরু থেকে নবী, না কখন থেকে, ইত্যাদি ইত্যাদি, এ বিষয়ে শেখ আহমদুল্লাহ, গিয়াসউদ্দিন তাহেরি, সুন্নি অথবা দেওবন্দি, জামাতি যা বলি, কারোর মধ্যে কোনো মৌলিক পার্থক্য নাই, সবাই একই ধারণা পোষণ করে, সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবনকে অনুসরণীয় মনে করে এবং সবাই চল্লিশ বছরের পরের জীবনকেই শরীয়ত হিসাবে গ্রহণ করে, তার আগের জীবনকে শরীয়তের মর্যাদা কেউই দেয় না এবং কোনো শরীয়ত প্রণয়নও আল্লাহ রাসূল চল্লিশ বছর আগে করেননি, কিন্তু অনুসরণীয় তার সারা জীবন। মানে আসলে মৌলিকভাবে প্র্যাকটিক্যালি বা ইমপ্লিমেন্টেশনের দিক থেকে সবাই এখানে একই মতে। তাহলে শায়খ আহমদুল্লাহর পক্ষে বিপক্ষে এটা আসলে এইটার উপর ভিত্তি করে আসলে যাচাই করা হয় না, যেহেতু এটা নিয়ে আসলে মৌলিক জাস্ট উপস্থাপনাগত পার্থক্য, কিন্তু মৌলিকভাবে সবাই এখানে একই। যেমন সাহাবীদের মর্যাদার ক্ষেত্রে জামাতপন্থী, সালাফি কিংবা দেওবন্দি এরা সবাই সাহাবীদের সম্মান করে, সবাই সাহাবীদেরকে একইভাবে দলিল গ্রহণ করে, একইভাবে সাহাবীদের কিছু কিছু বক্তব্য বাতিল করে। এর মানে সাহাবীদের বিষয়ে আসলে কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ যেটা একটা পলিটিক্যাল এবং কিছু শব্দ প্রয়োগের দিক থেকে, মৌলিকভাবে বা মৌলিক আকীদাগত সবাই এক, এখানে কোনো পার্থক্যই নেই। অতএব কে কার পক্ষে বিপক্ষে এটা এটা মূলত কোন দলের কাছাকাছি কে, কার মানহাজ কি, কোন দলের মানহাজের কাছাকাছি যায়, এগুলোর উপর ভিত্তি করে ঠিক করা হয়। তো এই দিক থেকে গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্যটা সঠিক দিয়েছেন যে তিনি দেখেছেন যে জামাতের বক্তারা শেখ আহমদুল্লাহর পক্ষে বলছে আর কওমিদের অনেকে শেখ আহমদুল্লাহর পক্ষে বলেনি। কেন বলেনি? শেখ আহমদুল্লাহ হচ্ছে উদারপন্থী। শেখ আহমদুল্লাহর থট আপনি আব্দুল্লাহ জাহাঙ্গীরের সাথে মিল পাবেন। শেখ আহমদুল্লাহর ফিলোসফি কিংবা তার যে উসুল বা মানহাজ শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম এরকম মধ্যমপন্থী আলেমদের সাথে মিল পাবেন, যারা একেবারে সালাফিয়তকে ডিনাইও করে না, সমস্ত মাযহাবের পিসফুল কোএক্সিস্টেন্সে স্বীকার করে, ইখতিলাফি মাসালার ক্ষেত্রে উদার, এটাও হতে পারে ওটাও হতে পারে, সবাই মিলেমিশে থাকতে, একটা গ্রেটার উম্মাহ কনসেপ্ট নিয়ে চলে, এবং কারো প্রতি কোনো বিদ্বেষ রাখা যাবে না, কারো বিরুদ্ধে প্রকাশ্যে বলা যাবে না। এই জন্য আপনি দেখবেন যে শায়খ আহমদুল্লাহ কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে, কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে কোথাও বলেছে আপনি কোথাও দেখাতে পারবেন না। আবার তিনি নিজে কোনো দলের সাথে সম্পৃক্তও নয়। এখন জামাতের মানহাজ হচ্ছে এটাই, জামাতের ফিকহি মানহাজ এটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার সাথে মিলে, মুহাদ্দিস শাহ অলিউল্লাহ দেহলভির সাথে মিলে, যে উদারপন্থী, যে সালাফি হলেও সমস্যা নাই, হানাফি হলেও সমস্যা নাই। তো এইসব ইখতিলাফি বিষয়গুলোকে আমরা সবগুলোকে অ্যাপ্রিসিয়েট করি, পিসফুল কোএক্সিস্টেন্সে বিশ্বাস করি, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বলা যাবে না, ফিকহি মাসাইলে উদার হতে হবে, আকীদার ফুরুনি অযাচিত বাড়াবাড়ি করা যাবে না। অতএব ম্যাথোডোলজিক্যালি শেখ আহমদুল্লাহ এবং জামাত শিবিরের সাথে মিলে একামতে দিনের প্রশ্নে শেখ আহমদুল্লাহর ভূমিকা আর জামাত শিবির ভূমিকা এক নয়, কিন্তু ফিকহি বিষয়ে আমি আবার বলছি, ফিকহি বিষয়ে জামাত শিবির এবং শেখ আহমদুল্লাহর দৃষ্টিভঙ্গি প্রায় এক বা পুরোপুরি এক বলা যায়। এ কারণে একেবারেই স্বাভাবিক জামাত শিবিরপন্থী লোকজন শেখ আহমদুল্লাহর পক্ষে থাকবে। তো কেন পক্ষে আশা করি গিয়াসউদ্দিন তাহেরি এবার বুঝতে পেরেছে। আর কওমিদের অনেকে, যেহেতু কওমিদের মধ্যে কেউ আছে আকাবির পূজারী, কেউ আছে বিদ্বেষ চর্চা করে, কেউ আছে ধরেই নিতে হবে যে জামাত শিবির কিংবা আহলে হাদিস এরা বাতিল ফেরকা, এটা সত্য হোক মিথ্যা হোক, এটা কখনো টলারেট করা যাবে না। অতএব তারা কিছুতেই শায়খ আহমদুল্লাহর মতো উদারপন্থী আলেমকে অ্যাকসেপ্ট করতে পারবে না, এটা একেবারেই স্বাভাবিক। এই কারণে কওমিদের অনেকে শায়খ আহমদুল্লাহর পক্ষে বলবে না। যেমন শায়খ আহমদুল্লাহ রাহুল ইসলাম কখন থেকে নবী এই বিষয়ে প্রশ্ন উত্তরে যে বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যটা যদি রেজাউল করিম আবরার দিত, তাহলে মুফতি শামসুদ্দোহা আশরাফি বা মিজানুর রহমান সাইদ এদের ব্যাখ্যা হতো একরকমের, আর শায়খ আহমদুল্লাহ দিয়েছে এ কারণে এই বিষয়ে বক্তব্য হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে আর এক রকমের। একই বক্তব্য দুইজনে দিলে দুইভাবে এটা মূল্যায়ন করত, এটা একেবারেই স্বাভাবিক। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে ঘটনাটা কি, কি চলছে বাংলাদেশে। তো এটা জরুরি, যেহেতু আমরা জামাত শিবিরের মানহাজের পক্ষে তাদের ফিলোসফি দর্শন প্রচার করি এবং চাই যে এটা ছড়িয়ে পড়ুক, এটাই সঠিক। অতএব গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যের উপর ভিত্তি করে আশা করি জনগণকে বোঝাতে পেরেছি। এবং একই সাথে দর্শক, জামাত জামাতের লোকজন বা জামাতপন্থী বক্তারা গিয়াসউদ্দিন মানে শায়খ আহমদুল্লাহর পক্ষে এই কথাটা বলে গিয়াসউদ্দিন তাহেরি আসলে জামাতকে নেগেটিভলি উপস্থাপন করতে চেয়েছেন, এটা জামাতের জন্য ইতিবাচক। গিয়াসউদ্দিন তাহেরিরা কখনো জামাতের কাছে বা কারো কাছে মূলধারার নয়। গিয়াসউদ্দিন তাহেরিরা, আমি তাদের অনেক উপকারিতার দিক বলি যে অ্যাটলিস্ট কনসার্ট, গান বাজনার চাইতে গিয়াসউদ্দিন তাহেরিদের ওয়াজ ভালো, এটা একটা কালচারাল ইম্প্যাক্ট রয়েছে। কিন্তু মূলধারার ইসলামপন্থীদের সাথে যথেষ্ট দূরত্ব এটা থাকবেই। বরং জামাত, দেওবন্দি, কৌমি, আহলে হাদিস, সালাফি এদের সাথে ঐক্যে বিশ্বাসী, কিন্তু সুন্নিদের সাথে ঐক্য বা গিয়াসউদ্দিন তাহেরিদের সাথে কাছাকাছি দূরত্ব ঘোচানো এরকম কোনো এজেন্ডা আসলে জামাতেরও নাই, আহলে হাদিসেরও নাই, কৌমি বা দেওবন্দীদেরও নেই। এরা আসলে ডিনায়াল পার্টে, এদের হিসাব আলাদা। অতএব গিয়াসউদ্দিন তাহেরিরা যদি জামাতকে নেগেটিভলি উপস্থাপন করে, এটা জামাতের জন্য ভালো হিসাবেই আমি মনে করি জামাত মনে করে।